আজকে একটা ওরশের বিরিয়ানি, হুবহু ওরশের বিরিয়ানির একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। একদম ওরশের বিরিয়ানি যেরকম হয় ঠিক হুবহু, এত বেশি মজা হয়েছিল আজকে। আসলে মনেই হয়েছিল যেন আমরা উরসে ভাত খাচ্ছি, এরকম একটা ব্যাপার হয়েছে, এত বেশি মজা হয়েছিল আসলে। তাহলে চলুন দেখে নিই আজকে কিভাবে আমি এই বিরিয়ানিটা রান্না করেছি। এটা হবে যে উরসের যে বিরিয়ানিটা হয় ঠিক সেম ওই বিরিয়ানির মতো খেতে, স্বাদে, গন্ধ, মানে সব কিছু মিলিয়ে ওরশের বিরিয়ানি এটাই। যাই হোক, চলেন তাহলে রেসিপি দেখে নিই। প্রথমে আমি মাংস রান্না করতে চলে গেলাম। এই যে সরিষার তেলে রান্না করব আজকে পুরো বিরিয়ানিটা। লং, এলাচি, দারচিনি দিয়ে দিয়েছি। সরিষার তেলটা একটু পরিমাণে ভালো বেশি করে দিলাম। এরপরে হচ্ছে ছোট ছোট আমি মাংসটা কিন্তু ছোট ছোট করে কেটেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে প্রায় দুই তিনটা পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু বেরেস্তা করে নিব আর কি, ব্রাউন কালার করে। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি আর কিছু বাটা মশলা এখানে দিব। এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা। বিশ্বাস করেন একদম ওরশের বিরিয়ানি যেরকম ঠিক সেম ওই বিরিয়ানির মতো হবে এটা। একবার এই রেসিপিতে রান্না করে দেখবেন। এখন পেঁয়াজ রসুনটা দিয়ে কিছু সময় নেড়ে নিলাম। এরপরে দিয়ে দিব আমি এখানে এই যে লবণ, লবণটা তো পরিমাণ মতো দিতে হবে। আদা পাউডার দিয়েছি উঁচা করে এক চা চামচ আদা পাউডার। খুবই সহজ সিম্পল একদম ঘরে থাকা জিনিস দিয়ে করলাম। জিরা গুঁড়া দিলাম এক চা চামচ। হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে এই যে গরম মশলা এক টেবিল চামচ দিয়েছি। এক্সট্রা কিছুই লাগবে না এখানে, যে গরম মশলা আপনারা বাসায় করেন সেটা দিয়ে করতে পারবেন। যেখানে হচ্ছে যেহেতু গরম মশলার মধ্যে সব রকমের মশলা থাকে আমি সেটাই দিয়েছি। জয়ফল জয়ত্রীও ছিল ওখানে কিন্তু। এখন পানি দিয়ে খুব ভালো করে কষাচ্ছি, এটা খুব ভালো করে কষাতে হবে। এরপরে আমি আরও কিছু মশলা দিব। মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ। আমি যেহেতু কাঁচা মরিচ দিয়ে রান্না করব বিরিয়ানিটা, এখানে আমি মরিচটা কম দিয়েছি, হলুদ দিয়েছি অল্প একটু। এখন আবার আর একটু পানি দিয়ে আমি আরও কিছু সময় কষাবো। এটা পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব, যার কারণে এত বেশি মজা হয়েছিল।
একদম উরসের মতো, যা উরসের ভাতের মতো যদি আপনারা রান্না করতে চান এই রেসিপিটা হুবহু ফলো করবেন। এই যে ছোটো ছোটো পিস করে আমি গরুর মাংসটা কেটে নিয়েছি, গরুর মাংসটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছু সময় এভাবে একটু কষিয়ে আমি ঢাকনা দিয়ে, এখানে কোনো পানি দিব না, মাংস থেকে যে পানিটা আসবে ওই পানিতে কিন্তু আমি এটা রান্না করে নেব। এটা রান্না হয়ে যাবে এই, এই পানি দিয়েই। যেহেতু ছোট ছোট করে কেটেছি, এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। আর মিডিয়াম হিটে, লো হিটে, লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটা আমি রান্না করে নিব যতক্ষণ না সিদ্ধ হয়। এভাবে নেড়ে চেড়ে মাঝে মাঝে একটু মানে মাংসটা মোটামুটি রান্না হয়ে যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি হচ্ছে বিরিয়ানিটা রান্না করতে আসবো। অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এই যে দেখেন রান্না হয়ে গিয়েছে আমার মাংসটা, কতটা সুন্দর হয়েছে। এই, এই অবস্থাতেও কিন্তু খেতে ভীষণ মজা হবে। দেখুন একদম পানিটাও শুকিয়ে গিয়েছে, তেলটা বেশি উঠেছে। এখন এগুলো আমি নামিয়ে নিব। প্রথমে এই একই প্যানে আমি কিন্তু পোলাওটা বসিয়ে দিব, মানে চালটা কষিয়ে নিব আর কি, বিরিয়ানি চালটা। এই যে মাংসটা নামিয়ে আমি একই প্যানে আবার দিয়ে দিয়েছি সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করবেন, তাহলে কিন্তু আসল টেস্টটা পাবেন উরসের বিরিয়ানির। এখন আরও কিছু পেঁয়াজ কুচি দিলাম, কিছু সময় ভেজে নিব পেঁয়াজ কুচিটা। এরপরে এখানে আবার দারচিনি, লং, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে দিব। দুই এক টুকরা করে দিয়ে দিলেই হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে এই যে এটা হচ্ছে মূল হচ্ছে এটা সিদ্ধ চাল, কিন্তু উরসের ভাতের মূল যেই উপকরণ সেটা হচ্ছে সিদ্ধ চালটা দিতে হবে। আতপ চাল দিয়ে কিন্তু উরসের ভাতের ফ্লেভার কিংবা স্বাদটা পাবেন না আপনারা, সিদ্ধ চাল দিতে হবে মাস্ট। সিদ্ধ চাল দিয়েছি আমি, দিয়ে এখন সিদ্ধ চালটা ধুইয়ে আমি কিছু সময় কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ধুইয়ে পানি জড়িয়ে এটা দিয়ে দিয়েছি। এখন পাঁচ সাত মিনিট কিন্তু এভাবে শুধু নাড়তে থাকবো আমি। চালটা খুব ভালো করে নেড়ে যখন পানিটা শুকাই যাবে এরপরে আমি এখানে মাংস দেব। বেশ কিছু সময় নিয়ে আমি এটা নাড়াচাড়া করব। দিয়েছি বেশ কয়েকটা কাঁচা মরিচ, যেহেতু আমি ওখানে মরিচের পরিমাণ কম দিয়েছি, যার কারণে এখানে কাঁচা মরিচ দিয়ে এটা রান্না করতে হয়। আসলে কাঁচা মরিচ দিলাম আর লবণ, এটা হচ্ছে চালের পরিমাণ করে লবণ দিতে হবে, সেই পরিমাণ করে আমি লবণটাও দিয়ে দিয়েছি আর কি।
মাংসের পরিমাণ করে তো লবণ দেয়া ছিল, এখন যে ভাতের মধ্যে যে লবণটা লাগবে সেটা দিয়ে দিয়েছি এখানে। আর বিরিয়ানি রান্না করতে লবণ একটু বেশি দিতে হয়। এই যে দেখুন, সে মাংসটা যেটা রান্না করে তুলে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে আবার ভাতটা আমি নেড়ে দিব খুব ভালো করে। আসলে সিদ্ধ চাল দিয়ে রান্না করতে গেলে কিন্তু রান্নাটা খুবই সুন্দর হয়, একটু নরম হবে না, একদম ঝরঝরা হবে। এই বিরিয়ানিটা এত বেশি সুন্দর হয়েছিল, এত বেশি মানে মজা হয়েছিল, আসলে আমরা নিজেরাও বুঝতে পারি নাই যে এতটা মজা হবে। আর যে উরসের ভাতের মতো একটা ফ্লেভার আসবে সেটাও বুঝতে পারি নাই আসলে, খাওয়ার পর বুঝলাম যে অনেক বেশি মজা হয়েছে আসলে। যাই হোক, খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি গরম পানি দিব, একদম সিদ্ধ পানি। পানিটা ডাবল করে দিতে হবে, চাল যতটুকু নেবেন তার ডাবল করে পানি দেবেন। আমি ওভাবে করে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক এক কেজি পরিমাণে চালের ভাত রান্না করব, যার কারণে আমি এখানে ওভাবে করে পানিটা ডবল করে দিয়ে দিলাম আর কি। নেড়ে চেড়ে এভাবে এখন ঢাকনা দিয়ে মোটামুটি রান্না করব। প্রথমে হাই হিটে কিছু সময় রান্না করব। হাই হিটে রান্না করার পর তারপর হচ্ছে আমি যখন একটু ঝোলটা টেনে আর পানিটা টেনে যাবে তখন হচ্ছে মিডিয়াম হিটে রান্না করব। এভাবে করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম যখন পানি একদম কমে আসবে তখন হচ্ছে একদম লো করে দমই রান্না করব। এখন দিয়েছি কেওড়া জল এক টেবিল চামচ। এই উপকরণগুলোও দেবেন। পাউডার মিল্ক এক টেবিল চামচ, চিনি দিয়ে দিব উঁচা করে এক চা চামচ, এখানে প্রায় দুই চা চামচ দিয়েছি। এরপরে এক টেবিল চামচ দিয়েছি ঘি। আমি সব একসাথে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে এটা রান্না করে নিব। এটা হচ্ছে আপনারা প্রথমে হাই হিটে যখন পানি একটু টেনে আসবে তখন হচ্ছে আপনারা মোটামুটি মিডিয়াম হিটে কিছু সময় রান্না করবেন, যেহেতু সিদ্ধ চাল একটু সময় লাগবে। তারপর হচ্ছে লো হিটে দমে রেখে রান্না করবেন এভাবে নেড়ে চেড়ে। এটা তো আর দেখ বোঝা যায় আসলে রান্নাটা কখন হচ্ছে কিভাবে হচ্ছে, সেভাবে করে রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এত বেশি মজা হয়েছিল আসলে, আমি ভিডিও করার আগেই কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম এটা সার্ভ করে নিব, সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব, আসলে এটা আর হয় নাই, যার কারণে আমার এভাবেই আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর, মানে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আজ এতটুকু।